নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আপনাদের শোনাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বাল্যস্মৃতি গল্পটির অন্তিম পর্ব। কে বোতাম লইয়াছে মেজদাদা হয়তো বুঝিয়াছিলেন, গরিব গদাধরের উপর কোনো জুলুম হইল না। কিন্তু আমিও সেই অবধি প্রতিজ্ঞা করিলাম, আর কখনো এমন কর্ম করিয়া অন্যকে বিপন্ন করিব না। এরূপ প্রতিজ্ঞা আমি পূর্বে কখনো করি নাই, কখনো করতাম কি না জানি না। শুধু গদাধর আমাকে একেবারে মাটি করিয়া দিয়াছে। কি উপায়ে কাহার যে চরিত্র সংশোধিত হইয়া যায় কেহই জানে না। গুরু মহাশয়ের, ঠাকুরদা মহাশয়ের, আরও অনেক মহাশয়ের কত চেষ্টাতেও আমি যে প্রতিজ্ঞা করি নাই, এক গদাধর ঠাকুরের মুখ মনে করিয়া সেই প্রতিজ্ঞা করিয়া ফেলিলাম। এতদিনে প্রতিজ্ঞা ভঙ্গ হইয়াছে কিনা জানি না, কিন্তু স্বেচ্ছায় কখনো ভঙ্গ করিয়াছি এমন মনে হয় না। এখন আর একজন লোকের কথা বলি। সে আমাদের রামা চাকর। রামা যাতে কায়েত কি সদ্গোপ এমনই কি একটা ছিল, বাড়ি কোথায় শুনি নাই। এত হুঁশিয়ার চটপটে চাকর সর্বদা দেখা যায় না। আর যদি কখনো দেখা হয়, ইচ্ছে আছে তাহার বাড়ি কোথায় জিজ্ঞাসা করিয়া লইব। সকল কর্মে রামাকে চরকির মতো ঘুরিয়া বেড়াইতে দেখিতাম। এই রামা কাপড় কাচিতেছে, তখনই দেখি মেজদাদা স্নানে বসিয়াছেন, সে গা রগড়াইয়া দিতেছে। পরক্ষণেই দেখি সে পান সুপারি লইয়া মহাব্যস্ত। এইরূপে সে সর্বদাই ঘুরিয়া বেড়ায়। মেজদার দ্য ইনফেভারিট, মস্ত লোক, আমি কিন্তু তাহাকে দেখিতে পারিতাম না। সে বেটার জন্য আমি মেজদাদার নিকট প্রায় তিরস্কৃত হইতাম। বিশেষত গদা বেচারিকে সে সর্বদাই অপ্রস্তুত করিত। আমি তাহার উপর বড় চটা ছিলাম, কিন্তু হইলে কি হয়, সে মেজদার the favourite. আমার বাসায় রামবাবুও তাহাকে দেখিতে পারিতেন না। তিনি বলিতেন দা রগ। তখন এ কথাটার ব্যাখ্যা তিনি নিজে না করিতে পারিলেও আমরা দুজনে বিলক্ষণ বুঝিলাম।
তাহার চাটিবার আরও অনেক কারণ ছিল। প্রধান কারণ এই যে সে নিজেকে রামবাবু বলিয়া পরিচয় করিত। মেজদাদাও সময়ে সময়ে রামবাবু বলিয়া ডাকিতেন। আমাদের রামবাবুর এসব ভালো লাগিত না। যাক, বাজে কথা। একদিন বিকালে মেজদাদা একটা ল্যাম্প ক্রয় করিয়া আনিলেন। বড় ভালো জিনিস, প্রায় 50-60 টাকা মূল্য। সকলে বেড়াইতে যাইলে আমি গদাধরকে ডাকিয়া আনিয়া সেটা দেখাইলাম। গদাধর সেরকম আলো কখনো দেখে নাই। সে মহা আহ্লাদিত হইয়া সেটা দুই চারিবার নাড়িয়া দেখিল। তাহার পর আপনার কর্মে রন্ধনশালায় প্রবেশ করিল। আমার কিন্তু কিউরিওসিটি কিছুতেই থামিল না। কি করিয়া চিমনি খুলি, কি করিয়া ভেতরের কল দেখি। অনেক নাড়িয়া চাড়িয়া দেখিলাম, অনেকবার ঘুরাইবার চেষ্টা করিলাম, কিন্তু কিছুতেই খুলিল না। অনেক অবজারভেশনের পর দেখিলাম নিচে একটা স্ক্রু আছে, অগত্যা সেটা ঘুরাইলাম। কিছুক্ষণ ঘুরাইবার পর হঠাৎ একেবারে ল্যাম্পের আধখানা খসিয়া আসিল। তাড়াতাড়ি ভালো ধরিতে পারিলাম না, উপরের কাঁচগুলো টেবিলের উপর হইতে নিচে পড়িয়া একেবারে চূর্ণ হইয়া গেল। সেদিন অনেক রাত্রে আমি বেড়াইতে আসিলাম। বাসায় আসিয়া দেখিলাম একটা প্রকাণ্ড হইচই কাণ্ড বাধিয়া উঠিয়াছে। গদাধরকে মাঝখানে লইয়া সকলে গোল হইয়া বসিয়াছে। মেজদাদা অতিশয় ক্রুদ্ধ হইয়াছেন, গদাধরের জেরা চলিতেছে। গদাধরের চক্ষু দিয়া টস টস করিয়া জল পড়িতেছে, বলিতেছে, বাবু, আমি ওটা ছুঁয়েছিলাম বটে, কিন্তু ভাঙিনি। সুকুমারবাবু আমাকে দেখালেন, আমিও দেখিলাম। তারপর তিনিও বেড়াতে গেলেন, আমিও রাঁধতে গেলাম। কেহই তাহার কথা বিশ্বাস করিল না। সাব্যস্ত হইয়া গেল সেই চিমনি ভাঙিয়াছে, তাহার মাহিনা বাকি ছিল। সেই টাকা হইতে 3.5 টাকা দিয়া আবার নতুন চিমনি আসিল। সন্ধ্যার সময় যখন আলো জ্বলিল তখন সকলেই বেশ প্রফুল্ল হইল, শুধু আমার চক্ষু দুটো জ্বালা করিতে লাগিল। সর্বদা মনে হইতে লাগিল আমার 3.5 টাকা চুরি করিয়া লইয়াছি। আর থাকিতে পারিলাম না, কাঁদিয়া কোনো মতে মেজদাদার মত করিয়া বাড়ি আসিয়া উপস্থিত হইলাম। মনে করিয়াছিলাম ঠাকুমার নিকট হইতে টাকা আনিয়া গোপনে 3.5 টাকার পরিবর্তে গদাধরকে 7 টাকা দেব। আমার নিজের কাছে তখন টাকা ছিল না, সব টাকা মেজদাদার নিকট ছিল। কাজেই টাকা আনিতে আমাকে দেশে আসিতে হইল। মনে করিয়া আসিয়াছিলাম একদিনের অধিক থাকিব না, কিন্তু তাহা ঘটিল না। 7-8 দিন দেশে কাটিয়া গেল। 7-8 দিন পর আবার কলিকাতার বাসায় ঢুকিলাম। ঢুকিয়াই ডাকিলাম, গদা।
কেহ উত্তর দিল না। আবার ডাকিলাম, গদাধর ঠাকুর। কোনো উত্তর পাই নাই। গদা। এবার রামচরণ আসিয়া বলিল, ছোটবাবু কখন এলেন? এই আসছি। ঠাকুর কোথায়? ঠাকুর নেই। কোথায় গেছে? বাবু তাকে তাড়িয়ে দিয়েছেন। তাড়িয়ে দিয়েছেন কেন? চুরি করেছিল বলে। প্রথমে আমি কথাটা ভালো বুঝিতে পারি নাই, তাই কিছুক্ষণ রামার মুখ পানে চাহিয়া রহিলাম। রামা আমার মনের ভাব বুঝিতে পারিয়া একটু হাসিয়া বলিল, ছোটবাবু আশ্চর্য হচ্ছেন, কিন্তু তাকে তো আপনারা চিনতেন না, তাই অত ভালোবাসতেন। সে মিটমিটে ডান ছিল, ভিজে বেড়ালকে আমি চিনতাম। কিসের সে মিটমিটে ডাইন ছিল কিংবা কেন যে সে সিক্ত মার্জারকে চিনিতে পারি নাই তাহা বুঝিতে পারিলাম না। জিজ্ঞাসা করিলাম, কার টাকা চুরি করেছে? মেজবাবুর। কোথায় ছিল? জামার পকেটে। কত টাকা? 4 টাকা। কে দেখেছে? চোখ দিয়ে কেউ দেখেনি বটে, কিন্তু সে একরকম দেখায়। কেন? সে কথা কি জিজ্ঞাসা করিতে হয়? আপনি বাসায় ছিলেন না, রামবাবু নিলেন না, জগন্নাথ বাবু নিলেন না, আমি নিলাম না, তবে নিলে কে? কোথায় গেল? তুই তবে তাকে ধরেছিস? রামা হাসিয়া বলিল, না হলে আর কে? ঠনঠনের চটি জুতা আপনারা স্বচ্ছন্দে কিনিতে পারেন, তেমন মজবুত চটি জুতা বোধহয় আর কোথাও প্রস্তুত হয় না। আমিও রন্ধনশালায় গিয়া কাঁদিয়া ফেলিলাম। সেই ছোট কলিহুকাটিকে ধুলো পড়িয়া রহিয়াছে, আর আজ 4-5 দিন তাহা কেহ স্পর্শ করে নাই, কেহ জল বদলায় নাই। দেওয়ালে এক স্থানে কয়লায় লেখা রয়েছে, সুকুমারবাবু আমি চুরি করিয়াছি। এ স্থান হইতে চলিলাম, বাঁচিয়া থাকি আবার আসিব। আমি তখন ছেলে মানুষ ছিলাম, নিতান্ত ছেলে বুদ্ধিতে সেই হুকাটিকে বুকে টিপিয়া ধরিয়া কাঁদিতে লাগিলাম। কেন যে তাহার কারণ বুঝিতে পারি নাই। আমার আর সে বাসাতে মন টিকিত না। সন্ধ্যার সময় ঘুরিয়া ফিরিয়া একবার করিয়া রান্নাঘরে প্রবেশ করিতাম, আর একজন রাঁধিতেছে দেখিয়া অন্য মনে আপনার ঘরে আসিয়া বই খুলিয়া পড়িতে বসিতাম। সময়ে সময়ে আমার মেজদাদাকেও দেখিতে পাইতাম না। ভাত পর্যন্ত আমার তিক্ত বোধ হইত। অনেক দিন পর একদিন রাত্রে মেজদাদাকে বলিলাম, মেজদাদা কি করছো?
কিসের কি করেছি? গদা তোমার টাকা কখনো চুরি করেনি। সকলেই জানিত আমি গদা ঠাকুরকে বড় ভালোবাসিতাম। মেজদাদা বলিলেন, ভালো করিনি সুকুমার, যা হবার হয়েছে, কিন্তু রামকে তুই অত মেরেছিলি কেন? বেশ করেছিলাম, আমাকেও কি তাড়াবে নাকি? দাদা আমার মুখে কখনো অমন কথা শোনেন নাই। আমি আবার জিজ্ঞাসা করিলাম, তোমার কত টাকা উসুল হয়েছে? দাদা বড় দুঃখিত হইয়া বলিলেন, ভালো করিনি, সব টাকা তার কেটে নিয়ে 2.5 টাকা উসুল করিয়াছিলাম। আমার এতটা ইচ্ছে ছিল না। আমি যখন রাস্তায় ঘুরিয়া বেড়াইতাম, দূরে যদি কোনো লোক ময়লা চাদর কাঁধে ফেলিয়া ছেঁড়া চুটি জুতো পায়ে চলিয়া যাইত, আমি দৌড়াইয়া গিয়া দেখিয়া আসিতাম। কি যে একটা আশা নিত্য নিত্য নিরাশায় পরিণত হইত, তাহা আর কি বলিব। প্রায় 5 মাস পরে দাদার নামে একটা মানি অর্ডার আসিল, 1.5 টাকার মানি অর্ডার। দাদাকে আমি সেই দিন চোখের জল মুছিতে দেখি। সে কুপনটা এখনও আমার নিকট রহিয়াছে। কত বৎসর কাটিয়া গিয়াছে, আজও সেই গরিব গদাধর ঠাকুর আমার বুকের আধখানা জড়িয়া বসিয়া আছে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের গল্পটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।